ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে পরে আমরা হেলথ কেয়ারার নামে আমরা গ্রামে গ্রামে এইরকম একটি টিম তৈরি করব, যারা মানুষের কাছে যাবে, মানুষকে বুঝাবে যে ভাই এই জিনিসটা খেলে তোমার হার্টের অসুখ হবে না, এই জিনিসটা খেলে তোমার ডায়াবেটিক হবে না, এই জিনিস এইভাবে চললে তোমার কিডনির রোগ হবে না। অর্থাৎ মূল যেগুলা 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 অসুখ বিসুখের সাথে জীবন মরণের সমস্যা, মানুষকে আমরা এগুলা বুঝাবো। অর্থাৎ যাতে দেশে কম সংখ্যক মানুষ অসুস্থ হয়, এটি থাকবে আমাদের উদ্যোগ। এখন মানুষ যখন কম, মানুষ তো কিছু না কিছু অসুস্থ হবেই, মানুষ যখন কম অসুস্থ হবে, সেই কম সংখ্যক মানুষ যখন হাসপাতালে যাবে, আমরা ইনশাল্লাহ আশা করতে পারি তখন হয়তো আস্তে আস্তে একটা পর্যায়ে আসবে যখন অসুস্থ মানুষ যে হাসপাতালে যাবে চিকিৎসার জন্য, তাকে আর ওই মাটিতে শুয়ে থাকতে হবে না, তাকে আমরা বেডের মধ্যেই রাখতে পারবো ইনশাল্লাহ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
কাজেই আমাদের এইটি একটি লক্ষ্য আছে, আমরা হেলথ কেয়ারার তৈরি করব। এই হেলথ কেয়ারাররা সারাক্ষণ তাদেরকে ট্রেনিং দেওয়া হবে, বেসিক অসুখ বিসুখ কিভাবে গ্রামের মা বোনরা যারা সংসার দেখভাল করেন তাদের কাছে গিয়ে পরামর্শ দিবে যে কিভাবে পরিবারকে সুস্থ সুস্থ রাখতে হবে। আপনারা চিন্তা করে দেখুন, আমরা যদি আস্তে আস্তে একটা সুস্থ পরিবার তৈরি করতে পারি, আস্তে আস্তে সুস্থ পরিবার সম্মত একটা গ্রাম তৈরি করতে পারি, আস্তে আস্তে এরকম গ্রামের পরে উপজেলা একটা তৈরি করতে পারি যেখানকার অধিকাংশ মানুষ সুস্থ, আস্তে আস্তে একটি জেলা তৈরি করতে পারি যেখানকার অধিকাংশ মানুষ সুস্থ, আস্তে আস্তে একটি বিভাগ এবং আস্তে আস্তে আমরা একটি দেশ তৈরি করব, করতে পারবো ইনশাল্লাহ, যেখানে অধিকাংশ মানুষ সুস্থ থাকবে। আসুন আমরা সেটি মিলে চেষ্টা করব ইনশাল্লাহ সকলে মিলে। এবার আসুন আরেকটি বিষয়, আমরা দেশে একটি পলিসি নিতে চাচ্ছি, সেটি হচ্ছে প্রাইভেট অ্যান্ড পাবলিক পার্টনারশিপ। এখন এটি কি এমন? দেখুন, আজকে এই যে আপনাদের এই আমাদের জেলায়, বগুড়া জেলায় যে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ আছে, দেখুন এরকম একটা হাসপাতাল তৈরি করতে প্রায় চার থেকে পাঁচ বছর সময় লেগে যায়। তারপরে তো আরো বিভিন্ন জিনিস আছে, ডাক্তার জোগাড় করো, নার্স জোগাড় করো, মেশিনপত্র আনো। কিন্তু আমরা দেখেছি প্রাইভেট সেক্টর এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন হিসাব নিকাশ যা বলে যে সরকারি ব্যবস্থাপনায় যেই সবকিছু অবকাঠামো গড়ে উঠেছে, ইনফ্রাস্ট্রাকচারে অবকাঠামো গড়ে উঠেছে স্বাস্থ্য খাতে, ঠিক মোটামুটি সমান পরিমাণ অবকাঠামো গড়ে উঠেছে প্রাইভেট সেক্টরে। এখন ধরেন আমি একটা উদাহরণ দিই, ঢাকার পিজি হাসপাতালের নাম আপনারা শুনেছেন। সেই পিজি হাসপাতালে ধরেন একজন মানুষ গেল ক্যান্সারের চিকিৎসার জন্য। এখন এই যে ক্যান্সারের চিকিৎসা, সেখানে যে ক্যান্সারের মেশিন আছে, সেই মেশিন হয়তো একশো জন মানুষকে মাসে চিকিৎসা দিতে পারে, কিন্তু সেখানে দুইশো জন মানুষ লাইন দিয়ে আছে। এখন এই যে দুইশো জন মানুষ লাইন দিয়ে আছে, বাকি যে একশোর বাইরে যে আরো একশো জন আছে, এই একশো জনও তো মানুষ, তাদেরও তো চিকিৎসা পেতে হবে। আমরা একটি পলিসি গ্রহণ করতে চাচ্ছি, একটি প্রাইভেট হসপিটাল যাদের কাছে একটি মেশিন আছে, সেই মেশিন একশো জনকে দিতে পারে, কিন্তু যেহেতু প্রাইভেট হসপিটাল সেখানে খরচ বেশি, সেখানে হয়তো মাত্র চল্লিশ পঞ্চাশ জন মানুষ যায়, বাকি পঞ্চাশ জন তাদের খালি থাকে, তারা সেই মেশিনে সার্ভিস দিতে পারে না, পঞ্চাশ জনের সিট খালি থাকে। আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে আমরা সেই হসপিটালের সাথে কথা বলবো, হিসাব নিকাশ করব তার কি খরচ হয়। আমরা ওই যে এখানে যে পিজি হাসপাতালে একশো জন বাড়তি আছে লাইনের মধ্যে, সেই একশো জনের থেকে পঞ্চাশ জন নিয়ে আমরা এই প্রাইভেট হসপিটালটাকে দিয়ে দিব, বলবো যে তুমি এর চিকিৎসা দাও, খরচ আমরা তোমাদেরকে দিব। তার ফলে কি হচ্ছে, এইভাবে করে আমরা ভাগ করে দিব। এই যে বাড়তি যারা রোগী থাকবে, এইভাবে করে যেই সকল হসপিটাল আছে, ধরেন ক্যান্সারের বিষয় আমরা ভাগ করে দিব, আমরা হার্টের রোগীর বিষয়ে ভাগ করে দিব, আমরা ডায়াবেটিক ডায়ালিসিস পেশেন্টকে ভাগ করে দিব, কিডনির পেশেন্ট, যেগুলো সিরিয়াস সিরিয়াস অসুখ বিসুখ আছে, এগুলাকে আমরা বিভিন্ন প্রাইভেট হসপিটাল যাদের সেই ক্যাপাসিটি আছে, যারা সেই চিকিৎসা দিতে পারে, যারা ভালো হসপিটাল, এইভাবে করে আমরা ভাগ করে দিব। তার ফলে কি হবে দেখেন, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ করতে প্রায় পাঁচ বছর, সাড়ে চার পাঁচ বছর সময় লেগেছিল, চার বছর সময় লেগেছিল। আর আমরা যদি মোটামুটি হিসাব নিকাশ করে এই পলিসিটি গ্রহণ করতে পারি, আমরা তিন থেকে ছয় মাসের মধ্যে দেশের মানুষকে আমরা মোটামুটিভাবে চিকিৎসা দেওয়া শুরু করতে পারবো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।